বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলার রূপ মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Micoral oral gel. এই Micoral oral জেলের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Micoral miconazole USP 2% W oral gel, Asia ফার্মাসিউটিক্যালের Micoral oral gel মুখে ঘায়ের জন্য। যাদের মুখে ঘা থাকে, জিহ্বা ঘা থাকে, কোনো কিছু খেতে পারে না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Micoral এক্সেলেন্ট কাজ করে। Micoral oral gel, মুখে ঘা থাকে, জিহ্বায় ঘা থাকে, এই ঘায়ের জন্য Micoral ক্রিমটা ব্যবহার করা হয়। আপনারা দিনে সকাল দুপুর রাতে তিনবার লাগাতে পারেন। লাগানোর পরে আপনারা পানি খাবেন না, 15 মিনিট পানি খাবেন না। তারপর 15 মিনিট পরে আপনারা ক্রিম পানি খাবেন, খাবার খাবেন, কোনো সমস্যা নাই। ক্রিম খাওয়া যায়, ক্রিম খেয়ে ফেলেও কোনো সমস্যা নাই। আপনারা তিনবার লাগাবেন, সকাল দুপুর রাত্রে তিনবার লাগাবেন। আশা করি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। খুবই ভালো একটা ক্রিম মুখে ঘায়ের জন্য। মুখে ঘা হয়, ক্ষত হয়, সাদা দাগ হয়, ব্যথা করে, খাইতে পারে না, কিছু খাবার খেলে জ্বলে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Micoral oral gel খুবই ভালো একটা ক্রিম। দাম অনলি 90 টাকা, দাম অনলি 90 টাকা। 15 গ্রাম ক্রিম, দাম অনলি 90 টাকা। তাই যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা Micoral ক্রিমটা ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। তাই যাদের মুখে সমস্যা আছে অবশ্যই আপনারা Micoral ক্রিমটা ব্যবহার করতে পারেন। মুখে ঘায়ের জন্য, মুখে ইনফেকশনের জন্য, দাঁতের গোড়ায় ক্ষতের জন্য, ইনফেকশনের জন্য, মুখের ভেতরে সাদা অংশ গোটা গোটা হওয়া, ব্যথা করা, এই সমস্ত রোগের ক্ষেত্রে Micoral খুব ভালো কাজ করে। দিনে দুইবার ব্যবহার করেন অথবা তিনবার ব্যবহার করেন, সকাল দুবার রাতে তিনবার ব্যবহার করেন। খাওয়ার পরে পানি খাবেন না, 15 মিনিট পরে পানি খাবেন, তারপরে ক্রিম খেয়ে ফেলেও সমস্যা নাই। এক্সেলেন্ট কাজ করে। দেখবেন এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন, মুখের ইনফেকশন চলে যাবে, থাকবে না। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলার রূপ চ্যানেলের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।